সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তো ভিডিওর শুরুতেই আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। আমি মোহাম্মদ শাহিন আলী। দেখতে পাচ্ছেন যে আমাদের হাইব্রিড বাড়ি টু লম্বা পটলের চারা আমরা হাজার হাজার চারা দেখতে পাচ্ছেন আমরা তৈরি করেছি আমাদের কৃষক ভাইদের জন্য। কেননা এই চারা তৈরি করেছি, এই চারাটা কৃষক ভাইদের জন্যে এবং কৃষক ভাইরা যাতে নিয়ে লাভবান হয় সেই লক্ষ্যেই আমরা চারা তৈরি করেছি। যে চারাগুলান দেখতে পাচ্ছেন, এই চারাগুলান আমরা মেয়ে চারা এবং পুরুষ চারা আলাদা আলাদা করে চারা তৈরি করেছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না আসলেই এত সুন্দর আর এত সতেজ চারা আমরা কৃষি এগ্রো নার্সারিতে তৈরি করেছি। তো এই চারাগুলান আপনারা শতাংশে বিশ পিস রোপণ করতে হয়। আমাদের হাইব্রিড বাড়ি টু যেটা, সেটা শতাংশে বিশ পিস চারা রোপণ করতে হয়। এবং আপনার যেটা দেশাল আছে পটল, আপনার যেটাতে কাজলা বলে এবং আলমডাঙ্গা বলে, সেটা আপনাদের দেখা যাচ্ছে বারো পিস চারা রোপণ করলেই হবে। এবং লাগানোর সময় এটাতে কোনো রাসায়নিক কোনো সার ব্যবহার করতে পারবেন না, কেননা রাসায়নিক যদি সার ব্যবহার করেন, এই চারাটা আমরা তৈরি করছি লতা থেকে চারা তৈরি করেছি, এটা আসলে বীজ থেকে চারা তৈরি করা না যে হয়তো বা আপনারা লাগানোর সময় সার প্রয়োগ করবেন। তো আমরা এই লতাটা থেকে যে চারা তৈরি করেছি, মেয়ে পুরুষ চারা আমরা আলাদা আলাদা করে এই চারাগুলান তৈরি করেছি। তো সুপ্রিয় দর্শক, যে দেখতে পাচ্ছেন যে আমাদের শুধু খালি এই পাশেই চারা না, দেখতে পাচ্ছেন এ পাশেও আমাদের চারা রাখা আছে। এবং দেখতে পাচ্ছেন এই যে খাড়া চারাগুলো দেখতে পাচ্ছেন একটা দাগ হয়ে আছে, এই দাগ থেকে এইটুক পুরুষ চারা আর বাদ বাকি দেখতে পাচ্ছেন মেয়ে চারা। তো আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি আমার সামনে আছে এইগুলানো মেয়ে চারা। তো সুপ্রিয় দর্শক, অন্য অন্য জাতের চাইতে দেখা যাচ্ছে যে অন্য অন্য পটলের জাত আছে, সেই জাতের চাইতে আমাদের এই বাড়িটুর সর্বোচ্চ ফলন বেশি। কেননা ফলন বেশি দেখা যাচ্ছে এটা, আর এই কারণে ফলন বেশি দেখা যাচ্ছে যে এটা ধরন তো অনেক বেশি, অন্য অন্য গাছ দৌড়ায় বেশি আর এই গাছটা বাড়ে কম এবং এর ধরন তো হয় অনেক বেশি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে বাড়িটু জাত, এই জাতে কোনো পরাগান করতে হয় না। কেননা পরাগান করতে হয় না, এটা বাতাসের মাধ্যমেই পরাগান হয়। তে আপনার যে বাতাসের পুরুষ ফুলের যে একটা গন্ধ ছড়ায়, সেই গন্ধতেই আমাদের এই চারাগুলানের পটলের ফুলে পরাগান হয়। তো সুপ্রিয় দর্শক, তো এভাবেই লতা রিং করে পলিব্যাগের ভেতরে মাটি ভরে একশো ভাগ গ্যারান্টি দিয়ে আমরা কৃষি এগ্রো নার্সারি থেকে আমরা চারা বিক্রি করতেছি দশ টাকা পিস হিসাবে। এবং আমাদের কাছে অর্ডার করলে ভাড়া এবং ক্যারেটের টাকা অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি যে চারার দামটা এটা আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে চারা উঠায় নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুস্থতা কামনা করে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।